আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি ছোটো মাছ নিলাম, ছোটো মাছগুলা সাফ করে ধুয়ে পরিষ্কার করে তুলে নিলাম। একটা টমেটো কুচি নিলাম, আদা রসুন পেঁয়াজের পেস্ট নিলাম। এবার চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে পুঁটি মাছগুলা ভেজে তুলে নেব। একটু বড় বড় মাছগুলা ভেজে তুলে নিলাম, ছোটো মাছগুলা কাঁচা রান্না করব। আমি এবার একই তেলে দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি মশলা কষিয়ে নেব। একটু ঢাকন দিয়ে দেব। আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। ঢাকন সরিয়ে দেখছি মশলা কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ভাজা মাছগুলা দিয়ে দিলাম। এবার কাঁচা মাছ দিয়ে দেব। কাঁচা মাছ, ভাজা মাছ দিয়ে আমি মাছের ঝোলটা করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে যাবেন। ঢাকন দিয়ে আবার ঢাকন সরিয়ে দেখছি মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে। সাপোর্ট করে যাবেন। খুদা হাফিজ।